আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে আমরা কথা বলবো হানিকম সিরিজের কুকওয়্যার প্রোডাক্ট, পাশাপাশি থাকবে বেশ কিছু ইউনিক আইটেম, যেখানে হচ্ছে ফ্রুট বাস্কেট থাকবে, তারপর বিভিন্ন ধরনের ক্লিনিং ব্রাশ থাকবে, বেবিদের ফুড সার্ভিং কমপ্লিট একটা সেট থাকবে, টিস্যু বক্স, তারপরে হচ্ছে স্পাইস কি যেন বলে এটা হচ্ছে গিয়ে না স্পুন হোল্ডার বিভিন্ন ডিজাইনের। তো এগুলো সবকিছুর দাম দোস্ত আমরা জানবো। তবে শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নাম্বার গলিতে দোকানটা অবস্থিত। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মঙ্গলবার বাদে সরাসরি এসেও এই সব থেকে কেনাকাটা করতে পারবেন। সো বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আজকে কি দিয়ে স্টার্ট করব, আগে হানিকম দিয়ে নাকি আগে ছোট ছোট প্রোডাক্টগুলো দিয়ে?
আসলে হানিকম তো এর আগেও দেখাইছি, কিন্তু এই ছোট আইটেমগুলো এর আগেও দেখানো হয় নাই।
হুম হুম সো কিউট কিছু জিনিস দিয়ে স্টার্ট করব,
বিশেষ করে আমার অনেক, হ্যাঁ, আমার আপুরা বলে ঢাকনা সহ স্পুন হোল্ডারটা।
একটু বড় বড় স্পুন রাখার জন্য,
হ্যাঁ, এটা অনেক সময় হয় না যে বাসা বাড়িতে ইঁদুর, তেলাপোকা বা ময়লা জাতীয় কিছু।
বা অনেকে এগুলা না থাকলেও মনে করে যে না ধুলো বালি অ্যাটলিস্ট না পড়ুক, আমি ঢাকাটা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আগে আপু এটা ছিল, এটাতে বিশেষ করে টি স্পুন, ডেজার্ট স্পুন বা নাইফ স্পুন এগুলো রাখা যেত।
হ্যাঁ, মুভিংটা, হ্যাঁ, বা টেবিল স্পুন পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি কারি স্পুনটা পর্যন্ত রাখতে পারবেন। আমি একটু যদি দেখাই, এই যে, এই দেখেন কত বড় কারি, দেখছেন এটা কত বড় কারিটা আপু, দেখছেন এটার মধ্যে রাখা গিয়েছে।
হুম জি, আবার যদি কেউ চান টুথপেস্ট ব্রাশ এগুলাও রাখতে পারবেন। হুম হ্যাঁ,
তারপরে সার্ভের জন্য এটা রাখা গিয়েছে, ছোট মিডিয়াম কারিগুলো রাখা যাবে, আপনি টি কাটা সবগুলো রাখতে পারবেন।
এখানে রাইস স্পুন পর্যন্ত রাখা যাবে। হুম
মূলত এটা দুইটা সাইজ আমি পাশাপাশি রেখেছি, দুইটা প্রাইস আমি আপনাকে বলে দেবো।
জি,
আর এটার হচ্ছে দুটো কালার আসছে আপু, হ্যাঁ দুটো কালার আসছে,
ওকে ভাইয়া। আচ্ছা, একটা হচ্ছে একটু
মানে হোয়াইটের মধ্যে আর কি এটা, আর এটা হচ্ছে আপনার সবুজের মধ্যে।
হুম
হ্যাঁ, এই যে দুইটা কালারই আছে।
ওকে, তো দাম পড়ছে
দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ওকে। আর যেটা মুভিং আগে এসেছিল
ঠিক আছে, মুভিং এটা আগে থেকে প্রাইসটা একটু কমেছে, এটা আগে একটু দাম বেশি ছিল, ওখান থেকে একটু কমেছে, এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মানে এখন দুইটা সাইজ, দুইটা সাইজে বলে বলে দিলাম আপনার পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা, এখানে আর একটা কিউট দেখতে পাচ্ছি, এটার সাথে কি কি আছে সাথে?
এখানে আপনি স্পুনগুলো রাখতে পারবেন। এখানে মানে ছোটখাটো যদি কিছু রাখেন, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার দিয়ে,
আর যদি কেউ স্পুন না রাখেন ভাই, আমি বলবো এটার মধ্যে মেকআপ ব্রাশ ট্রাশ গুলো রাখেন, এখানে জুয়েলারি আইটেম গুলো রাখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জুয়েলের আইটেম গুলো রাখতে পারবেন। রাইট রাইট, জুয়েলের আইটেম গুলো আপনার রাখতে পারবেন।
সো সেটার কাজেও ইউজ করতে পারবেন।
জি জি জি, ঠিক আছে,
আচ্ছা, আর যদি কেউ কিচেন ইউজ করেন, স্পুন রাখলেন, ওখানে ক্লিপ ক্লিপ টাইপের কিছু থাকে না, রাবার গার্ডার বা ইয়া, ওগুলো রাখতে পারলেন।
রাইট রাইট রাইট, হ্যাঁ জি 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 আপু, এটা প্রাইস থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম? আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ব্রাশ কাটলারি সবই রাখা যায় এটা।
হ্যাঁ, এটাও দুইটা কালার হবে আপু, এই যে দুইটা কালার হবে।
হুম
এটা প্রাইস থাকবে হলো তিনশো পঞ্চাশ করে আপু।
তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে থাকবে।
আচ্ছা, আর এই একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা প্রাইস থাকবে হলো দুইশো বিশ টাকা আপু।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এখানে তিনটা কালার পাচ্ছি, এটার মধ্যেও হচ্ছে গিয়ে কিচেন কাটলারি অথবা ব্রাশ ট্রাশ রাখতে পারবো।
জি, দুইশো বিশ টাকা।
এগুলোর দাম
রাইট রাইট, বা পেন রাখতে পারবেন।
হুম
এটা প্রাইস থাকবে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে আপু।
দুইশো পঞ্চাশ করে।
জি,
আচ্ছা, এখানে ভাইয়া কিউট একটা বেবি সেট দেখতে পাচ্ছি, একটা না অ্যাকচুয়ালি দুটো।
দুটো দুটো কালার আর কি আর কি।
হ্যাঁ, দুটো স্পুন থাকবে, সম্ভবত একটা কাটা স্পুন মানে কাঁটা চামচ, একটা হচ্ছে টি চামচ, আর এখানে একটা বাটির মতো থাকবে, আর সাথে হচ্ছে গিয়ে একটা প্লেট থাকবে।
হ্যাঁ, জি জি, খাওয়ার জন্য প্লেট থাকবে।
সো
জি আপু,
তিন চার পাঁচ, পাঁচ পিসের একটা সেট আপ।
পাঁচ পিসের সেট। হ্যাঁ,
এই একটা কালার ভেরিয়েশন আছে, আর হচ্ছে এই একটা কালার ভেরিয়েশন আছে।
দুইটা কালার হবে। হ্যাঁ, একটা ছেলেদের কালার, একটা মেয়েদের কালার।
এগুলা কত করে ভাই?
এগুলো প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ করে। এগুলো বিদেশি প্রোডাক্ট কিন্তু আপু।
আচ্ছা, Children dinner set, okay, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
right right, হ্যাঁ, বিদেশি প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু এটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, স্পাইস অর্গানাইজার।
এটা তো খুব ভাই ভাইরাল একটা প্রোডাক্ট, মানে স্পাইসার স্পাইস জার আমরা নর্মালি এটাকে বলি, খুবই ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এর আগেও দাম একটু যাই বলছি, কিন্তু এখন একটু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে আপু, মাত্র সাতশো টাকা পার পিস, দুইটা কালার হবে আপু, ঠিক আছে।
হুম, ওকে ডান। আচ্ছা ভাই, এখানে কিছু ব্রাশ রেখেছেন, যেমন এটা হচ্ছে কাপড় ধোয়ার জন্য খুব ভালো মানের।
এটা হচ্ছে আপনার কাপড় ব্রাশ। জি জি,
সো এটা, এগুলোর প্রাইস কেমন পড়ছে?
কাপড় কাপড় ব্রাশ এগুলো থাকবে আপনার ওয়ান ফিফটি করে আপু।
ওয়ান ফিফটি পার পিস।
জি, সেম প্রাইস থাকবে ওয়ান ফিফটি টাকা, ঠিক আছে।
এই একটা আছে, এটা। আচ্ছা, এটা কিসের
এটা হচ্ছে আপনার ফ্লোর, এটা থাকবে হলো একশো আশি টাকা।
ফ্লোর, এটা কত করে?
আর এটা হচ্ছে শু ব্রাশ আপু।
তারপরে এটা কিসের জন্য? আচ্ছা, শু ব্রাশ, এটা কত?
হ্যাঁ, শু ব্রাশ, এটা থাকবে হলো দুইশো টাকা। আর হ্যাঁ, এটাও দুইটা আছে, হ্যান্ডেল যেটা ক্যারি করা, এটা আপনি কমফোর্টেবল বেশি, এটাও নিতে পারেন।
শু ব্রাশ বোধহয় এখানেও দুইটা আছে। হ্যাঁ, হুম,
এটা প্রাইস থাকবে আপনার ওয়ান ফিফটি টাকা, ওয়ান ফিফটি টাকা।
ওকে। আর এইখানে একটা মিনি ব্রাশ আসছে, যেটা আমরা তো নর্মালি ব্রাশ মনে করছি, বাট এটা হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিস ব্রাশ।
জি
এখানে হচ্ছে ওই যে আলু টালু বা এমন কোনো সবজি যদি থাকে যেটা ক্লিন করার জন্য ব্রাশ দরকার, সো আপনারা এটা দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি জি,
দুটো কালার আছে, দাম।
এটার দাম থাকবে আবার দুইশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এই আইস ট্রেগুলার প্রাইস ভাইয়া?
এটা আগের প্রাইসটাই থাকবে আপু তিনশো টাকা। দুটো কালার হবে আপু।
কালার হবে দুটো।
এটা কিন্তু টোয়েন্টি সিক্স পিসেস আপু। হ্যাঁ, দুটো কালার হবে, হ্যাঁ, একদম বল টাইপের হবে আপু, ছবিতে যা দেখতেছেন সেম এরকমটাই হবে।
আচ্ছা, এবং রাউন্ড বল টাইপের হবে। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে আপু।
এই স্পুন অর্গান মানে হোল্ডারটা বক্স টাইপের, হ্যাঁ, ঢাকনা সহ
এটা ঢাকনা সহ, হ্যাঁ, এটা প্রাইস আগের দামই থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, কালার দুইটা, হ্যাঁ, এর আগেও এটা দুইটা কালারই ছিল আপু।
কালার হবে দুইটা, দেখে নেন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর ভালো মানের একটা টিস্যু বক্স, যেটা খুব বড় সাইজের।
হ্যাঁ, এটা খুবই হেভি আপু, এবং আমরা হ্যাঁ মেটালের উপরে আপনার কাঠ, মানে ব্যাম্বো জাতীয় এটা করা, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, মেটালের। হ্যাঁ, ব্যাম্বো, হ্যাঁ। এটা কত?
এটা প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ। যেহেতু মেটালের জিনিস দেখাচ্ছি, আর একটা জিনিস দেখাই আমরা, এই বাস্কেটগুলো আপনারা চাইলে নিতে পারেন।
জি আপু,
এই স্কোয়ার বাস্কেটটা কত করে হবে?
স্কোয়ারটা থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা। আর একটু বড় যেটা, ওটা দুইটা হাতল হবে আপু।
আর একটু বড় যেটা দুই হ্যান্ডেল, হ্যাঁ,
হ্যাঁ, ওইটা প্রাইস থাকবে হলো বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, আর এটারই একটা খোলা হবে আপনার হাতল ছাড়া আপু।
আচ্ছা, আর এই একটা আছে, হ্যাঁ, এটা কত করে এগুলো?
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এটা প্রাইস থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা করে আপু।
নয়শো পঞ্চাশ। আর এগুলা
জি, আর এটা থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো এম এস এর গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু।
গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই স্পুন হোল্ডারগুলো কত করে?
এটা হলো বড়টা, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা ছোটটা, আর বড়টা থাকবে হলো ছয়শো টাকা আপু।
আর এই লম্বা টাইপেরটা? ওকে,
এটা বড় বড় যে খুন্তিগুলো হয় না আপু, ওগুলো রাখার জন্য।
হ্যাঁ সেগুলোও রাখা যাবে।
জি আপু।
আর অ্যালুমিনিয়ামের এই যে ব্ল্যাক হোক বা ইয়ে হোক, চারশো পঞ্চাশ করে।
অ্যালুমিনিয়ামটা থাকবে হলো চারশো পঞ্চাশ করে আপু। জি
ওকে ডান। এরপরে হচ্ছে ভাই এখানে খুব সুন্দর গোল্ডেন কালার একটা কাপ হোল্ডার দেখতে পাচ্ছি উডেন ফ্রেমের উপরে, এটা কেমন দাম?
জি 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 আপু, এটা প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এখানে ছোট ছোট কিছু কিউট জিনিস জিনিস আছে, যেমন জি এটার দাম।
এটা আছে সল্ট পট আপু, এটা দাম থাকবে হলো দুইশো টাকা।
আর এই ডিজাইনটার
এটা থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে রাউন্ডের মধ্যে, হুম হ্যাঁ খুবই কিউট, চারশো পঞ্চাশ।
এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের আপু, ঠিক আছে? এটা দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা আপু।
আর এই পুচকু অয়েল পট
এটা অ্যাক্রিলিক ফাইবারের, এটাও আপনার ফাইবারের ওয়েল পট।
দুইশো পঞ্চাশ এম এল।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো চারশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আর এই একটা আছে অয়েল পট ছোটর মধ্যে, এটা হ্যাঁ গ্লাস ভাবে অনেক ভারী একটু, হ্যাঁ সুন্দর।
এটা কিন্তু ফাইবারের, অনেকে গ্লাস ভাবে, আসলে কিন্তু গ্লাস না, অনেক ভারী এবং মজবুত, ঠিক আছে?
এটা কত ভাই ছোটটা?
ছোটা দাম থাকবে হলো গিয়ে আপনার সাতশো টাকা, আর বড় যেটা পাশাপাশি এটা দাম থাকবে আটশো টাকা।
আর এই সাইজটা? ওকে, এই হচ্ছে কাছাকাছি দেখেন জাস্ট।
জি
আচ্ছা, এখানে আমরা লিকুইড সোপ ডিসপেন্সার দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, দুইটা কালার থাকবে বোন, হ্যাঁ
হ্যাঁ, কোনটার দাম কত? একই তো দাম।
একই দাম, হ্যাঁ শুধু কালারের জন্য কোনো দাম না, একই দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ ওকে, আর এই ডিজাইনেরও কি একই দাম থাকবে?
হ্যাঁ সেম প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে।
হুম হ্যাঁ, ডিজাইনগুলো অনেক, এই এই ডিজাইনটা বিশেষ করে একটু নিউ, এটা আমরা কিছুদিন আগে দেখলাম।
খুব সুন্দর কিন্তু আপু ডিজাইনটা, দেখছেন অ্যাক্রিলিক ফাইবার তো অনেক। হ্যাঁ কিছুদিন আগে দিয়ে। একই দাম থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
জি
আর এই যে টু মানে দুই জারের যেটা, হুম হ্যাঁ এটা কত?
টু ইন ওয়ান, হ্যাঁ যার সল্ট পট এটা আপু, সল্ট বা সস যাই রাখেন আপনি রাখা যাবে।
হ্যাঁ যে যাই রাখেন, হ্যাঁ মাত্র সাতশো টাকা।
এটা দাম থাকবে সাতশো টাকা আপু। জি আপু,
আচ্ছা ভাইয়া, এখন আমরা আস্তে আস্তে করে আসবো আপনার হানিকমে।
হানিকম প্রোডাক্টে আসবো।
তবে সর্বপ্রথম আমার পছন্দের কিউট ছোট কড়াইটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, এর আগে আমি আপনার ভিডিওতে এই প্রোডাক্টটা দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি এবং নতুন করে আপু এই প্রোডাক্টটা আবার আমাদের মাঝে আসছে, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হুম হুম এই ছোটটা স্টক আছে না?
এই জন্য আমি আবার একটু শো করলাম। হ্যাঁ স্টক আছে, শেষ হয়ে গেছিল, আবার মোটামুটি আসছে আবার।
আলহামদুলিল্লাহ। সো সো যারা যারা এটার জন্য হতাশায় ভুগতেছিলেন তারা নতুন করে অর্ডারটা দ্রুত দিয়ে দেন।
জি হ্যাঁ নিতে পারবেন না। এটা হলো বিশ সেন্টিমিটার, হানিকমের বিশ সেন্টিমিটার কড়াই কিন্তু নাই, ঠিক আছে?
আচ্ছা, এটা বিশ সিএম, এটা কত? হ্যাঁ তো এটা কত?
খুব সুন্দর, খুব ওয়েট। আমি বলবো যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন তারা জানেন, যারা যারা এই প্রোডাক্টটা নিছেন হাতে পাওয়ার পর অন্তত বুঝতে পারছেন যে, হ্যাঁ হাতে পাওয়ার পর হয়তো বুঝতে পারছেন যে প্রোডাক্টটা আসলে কি, খুবই মজবুত, খুবই সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট আপু।
একটু রিভিউ দিবেন কমেন্টে, কত ভারী, কত সুন্দর। হ্যাঁ, তো এটার দাম কেমন থাকবে বিশ সিএম?
হ্যাঁ দামটা আমি বরাবর আগের প্রাইসটা থাকবে বিশ সেন্টিমিটার যেটা, সেটা দাম থাকবে ছাব্বিশশো টাকা। আর এক সাইজ বড় দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটার আপু, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এটা, হুম হুম এটার দাম
এটা দাম থাকবে হচ্ছে আপনার সাতাইশশো টাকা। বলেছিলাম না আপু একশো টাকা ডিফারেন্স, ঠিক আছে?
এই, হ্যাঁ একশো, হ্যাঁ এইটাই যে আপনি প্রত্যেকটা সাইজের সাথে চার পাঁচশো টাকা করে ডিফারেন্স না।
আপনি বলেছিলেন যে এটা খুব ভালো, একশো টাকা ডিফারেন্স, ঠিক আছে? না না, মাত্র একশো টাকা ডিফারেন্স, বিশ এবং বাইশের মধ্যে একশো টাকা ডিফারেন্স, ছাব্বিশশো এবং সাতাইশশো টাকা।
ওকে ওকে, এন্ড এরপরে লাইফ শেফের যেগুলো আছে সাইজ, আমরা এগুলোরও একটু দাম জানি।
জি, এটা হলো চব্বিশশো টাকা থাকবে, সরি চব্বিশ সিএম আপু এটা।
এটা কত সিএম আছে ভাই? আচ্ছা, এটার দাম?
এটা প্রাইস থাকবে আপু মাত্র সাতাইশশো টাকা, সরি আপু উনত্রিশশো টাকা, চব্বিশ সেন্টিমিটার
আচ্ছা, আচ্ছা চব্বিশ সিএম এই প্রোডাক্টটা ঢাকনা সহ আপনারা পাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকা।
ঢাকনা সহ উনত্রিশশো টাকা, চব্বিশ সেন্টিমিটার।
তারপরের সাইজ ভাইয়া
তারপরে থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেম থাকবে আপু তিন হাজার দুইশো টাকা।
ছাব্বিশ সিএম এর দাম কত থাকবে? তিন হাজার দুইশো টাকা। তারপরে এটার দাম থাকবে,
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার। আপু আমি কি একটু পিছনটা দেখিয়ে দেবো? ভিতরটা হচ্ছে আপনার রিপিট ছাড়া, আর বাইরে হচ্ছে আপনার তিনশো তিনশো ষোলো grade life safe Germany handicraft.
হ্যাঁ দেখাতে পারেন। হুম, ছোট দুইটাই রিপিট হবে। হুম,
এগুলা কিন্তু বিশ বাইশের পরে প্রত্যেকটাতে এটা এই লোগোটা থাকবে আপু, ঠিক আছে?
জি থাকবে। হ্যাঁ, বিশ বাইশটা ওয়ান স্টার, এগুলো লাইফ শেফের, ব্যাস
বিশ এবং বাইশের। জি, এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
জি আপু, আঠাইশের পরে থাকবে হচ্ছে আপনার তিরিশ,
তা আঠাইশের পরে কত ভাই? তিরিশের দাম কেমন থাকবে বিপ্লব ভাই?
তিরিশের দাম থাকবে হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা, তিরিশের পর বত্রিশ,
তারপরে বত্রিশ, বত্রিশের দাম থাকবে তিন হাজার আটশো টাকা, ঢাকনা সহ থাকবে।
আটত্রিশশো টাকা ঢাকনা সহ। অ্যান্ড চৌত্রিশ সিএম, এটার দাম থাকবে ভাই
এটা সবচাইতে বড় চৌত্রিশ সেন্টিমিটার। হ্যাঁ চৌত্রিশ সেন্টিমিটার, তিনশো ষোলো লাইফ শেপ জার্মান হ্যান্ডিক্রাফট, এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এরপরে ফ্রাইং প্যানে আসি। ফ্রাইং প্যান তো ঢাকনা সহ নাকি?
হ্যাঁ ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে, যে যেভাবে নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা, আপনার ঢাকনা সহই বলে দেন, কারণ এটা কত সিএম
হ্যাঁ ঢাকনা সহ বলে দেই, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, ঢাকনা সহ দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
দাম? তারপরে ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ দাম থাকবে সাতাইশশো টাকা। একটু ফ্রাই প্যানটা, একটা ফ্রাই প্যান দেখাই দিই, এই যাবো তিনশো ষোলো grade life safe Germany handicraft, stainless steel, ভিতরে কোনো রিপিট থাকবে না।
হুম হুম
একটা দেখিয়ে দিলাম, বাকিগুলো সব এরকমই হবে।
হুম তারপর আচ্ছা,
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, দাম থাকবে হলো সাতাইশশো টাকা। আর সবচেয়ে বড় যেটা আঠাইশ সেন্টিমিটার ঢাকনা সহ, এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ, এটার দাম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ বরাবরের মতো।
আচ্ছা ভাই, এখন আমরা তাওয়াগুলো একটু জানি।
জি তাওয়া একটু দেখাই, এটা হচ্ছে দুই পাশে হ্যান্ডেল আলা, দুই পাশে হ্যান্ডেল আলা, তিনশো ষোলো গ্রেড, এটা হচ্ছে আটাশ, আটাশ তিরিশ আর হচ্ছে বত্রিশ।
গোল তাওয়া হ্যান্ডেল, হ্যাঁ এটা কত সিএম? আচ্ছা
এই বত্রিশটার মধ্যে বত্রিশ লেখাও আছে।
আচ্ছা, এখানে দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে ফ্যাল ফালকান আর ফ্লানেক, আর একটা লাইফ শেপ, একই।
প্লানেক, একটা হচ্ছে আপনার লাইফ শেপ, একই প্রোডাক্ট আপু, একই জিনিস, একই জিনিস।
হ্যাঁ, এটা বলেন।
এটা যেটা আপনার ওই যে আঠাইশ সেন্টিমিটার, একদম ডিসকাউন্ট প্রাইসে বলে দিই আপু, যারা নেবেন একদম হাতের নাগাল যেন সবাই নিতে পারে।
হুম, দাম।
আগে যা সেল করছে না করছে সব বাদ আপু, এই ভিডিওর জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
হুম, এখন জি ওকে, তাইলে আর
এখন যদি কেউ না নেন, ভাববো যে ভাববো যে আমার কিসমত খারাপ, আপনাদের না, এটা ভাববো আমি।
আহা, আচ্ছা ঠিক আছে, ষোলোশো টাকা আঠাইশ সিএম।
যা মাত্র ষোলোশো টাকা থাকবে এই আঠাশ সেন্টিমিটার। হ্যাঁ এই তিরিশ সেম যারা নেবেন মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই এই আঠাশ সেম কিন্তু আমরা দুই হাজার টাকাও সেল করছি, এখন আপনি তিরিশ নিতে পারবেন আঠারোশো টাকায়, আর কি প্রাইস দিব বলে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলার নেই।
আর বত্রিশ, বত্রিশ থাকবে মাত্র একুশশো টাকা, ঠিক আছে।
বত্রিশ মাত্র, ওকে ডান।
আর এর পাশাপাশি যদি কেউ এক হ্যান্ডেলের তাওয়া নিতে চান, এক হ্যান্ডেলের তাওয়াগুলো কিন্তু আপু এই যে আগে শুধু এক পাশে ছিল, এখন এপি টুপির দুই পিঠে আপনার ই করা, তিনশো ষোলো গ্রেড এবং জার্মানি হ্যান্ডেল।
হ্যাঁ, যেটা দোসা তাওয়া বলে অনেকে। ওকে,
একটু সিলটা দেখাই দিব বোন, এই এই যে জার্মানি হ্যান্ডিক্রাফট,
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা কত?
ছাব্বিশ আঠাশ তিরিশ, যদি কেউ ছাব্বিশ নেন তাহলে প্রাইস থাকবে হলো সতেরোশো টাকা, যদি আঠাশ নেন প্রাইস থাকবে হলো উনিশশো টাকা, আর যদি কেউ তিরিশ নেন তাহলে এটা প্রাইস থাকবে হলো দুই হাজার দুইশো টাকা।
আঠাশ। ওকে। সো ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখলাম আপনার সাথে ভিডিওতে, এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে অর্ডারটা দেবে?
ঠিক আছে। যারা অনলাইনে অর্ডার করতে চান, আমি বলবো যদি ঢাকায় কেউ থেকে থাকেন এই ভিডিওটা দেখে চাইলে আমাদের শপে আসেন, এসে দেখে শুনে বুঝে আপনি নেন, এটা আমরা বলবো।
হুম, হ্যাঁ,
আর যদি একেবারে আসতে না পারেন, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে।
আর ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের জাস্ট অল্প কিছু বিকাশ অ্যাডভান্স করে বাকি টাকা আপনি মাল বুঝে শুনে ওনাদের কাছে দিয়ে দিতে পারবেন।
তবে আমাদের একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্সটা করবেন, যেন কোনো প্রকার প্রতারণার শিকার আপনাদের হতে না হয়। সো দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। ধন্যবাদ বিপ্লব ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।